আসসালামু আলাইকুম।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
হুম।
আপু দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জামালপুর।
জামালপুর।
হুম।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছেন?
আমার মা আছে, আমার ভাই আছে, বোন আছে, বাবা নাই।
আপু কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
তো
তো এখন একটু সমস্যা চলতেছে। আমি জব খুঁজতেছি, জব পাইতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু বললেন বিবাহিত, তাই না?
হ্যাঁ, আমি বিবাহিত।
তো বিবাহিত হওয়ার পরও জব কেন করবেন?
আ আমার ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিভোর্স হয়ে কতদিন হয়েছে?
এক বছর হয়েছে।
এক বছর হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি পরিস্থিতিতে আছেন, মানে বর্তমানে কোথায় আছেন?
বর্তমানে আমি ঢাকাতে আছি আর আমি একটা জব খুঁজতেছি। খুবই একটা খারাপ পরিস্থিতিতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
তো একটা জব পেলে আমার জন্য আর কি ভালো হতো।
ভালো হতো। আচ্ছা আচ্ছা, আপনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার দুই বছরের একটা বাচ্চা আছে।
দুই বছরের বাচ্চা আছে।
হ্যাঁ।
আপনার হাজবেন্ড কি আপনার বাচ্চা কোনো খোঁজ খবর নেয় না?
না, খোঁজ খবর নেয় না।
খালার বাসায় যে এখানে থাকেন, খাওয়া দাওয়া করতে কোনো টাকা দিতে হয়?
খালার বাসায় আছি, খালাকে কিছু খরচ দেওয়া লাগে, সেটা দিতে পারতেছি না। খারাপ পরিস্থিতি যাচ্ছে। আর আমি আমার একটা বাচ্চা আছে, ওর এই এবার ঈদে একটা পোশাকও দিতে পারি নাই।
আচ্ছা
তারপর ওর খরচ চালাইতে হয়, ওগুলা দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
অনেক খারাপ একটা পরিস্থিতিতে আছি।
আচ্ছা, তো চাকরি হচ্ছে না এখনো পর্যন্ত?
না, চাকরি হচ্ছে না।
আচ্ছা, মানে কি মানে যে বললেন, আহ, এখানে যে মানে যার কাছে আছেন তাকে কি কোনো টাকা পয়সা দিতে হচ্ছে?
এখানে আছি, সেখানে ওনাকে কিছু টাকা দেওয়া লাগে, এজন্য কিছু ঋণ হয়েছে, বিশ হাজার টাকার মতো ঋণ হয়ে গেছে। যার কাছ থেকে ঋণ করছি সেও টাকার জন্য অনেক চাপ দিতেছে, সেটা আমি শোধ করতে পারতেছি না।
আচ্ছা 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 বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা।
আমার বাচ্চাকে নিয়ে আমি অনেক সমস্যার মধ্যে আছি।
আচ্ছা আপু তো মুসলমান, তাই না?
হ্যাঁ, আমি মুসলিম।
নামাজ কয় ওয়াক্ত?
নামাজ পাঁচ ওয়াক্ত,
পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
সতেরো ফরজ, হতে চার ফরজ, তিন ফরজ।
ওযুতে কত ফরজ? গোসলে? আচ্ছা, আমাদের রবকে?
আল্লাহ।
আচ্ছা, আমাদের আহ, নবীকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা আপু, একটা আপু এখন আপনি কি চাচ্ছেন? কি চাকরি চাচ্ছেন না সহযোগিতা চাচ্ছেন?
চাকরিও চাচ্ছি, একটু সহযোগিতা করলে তাও ভালো হতো।
আচ্ছা আচ্ছা,
আমার একটা বাচ্চা আছে, বাচ্চার খরচ চালাইতে হয়। হুম।
কোনো হৃদয়বান কোনো ভালো মানুষ যদি আপনার হাতটা ধরতে চায়, যেহেতু আপনার ডিভোর্স হয়ে গেছে, তো মেয়ে যে বিয়ে তো অবশ্যই করতে হবে, কোনো ভালো মানুষ যদি আপনার হাতটা ধরতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায়, সে ব্যাপারে আপনি কতটা রাজি?
যদি কপালে ভালো কিছু থাকে তাহলে আলহামদুলিল্লাহ। এখন এসব নিয়ে আমি ভাবতেছি না।
আচ্ছা, আমাদের দেশে অনেক প্রবাসীরা তো চায় হুম আপনাদের মতো অসহায় মানুষের দায়িত্ব নিতে, তো কোনো প্রবাসী যদি আপনার দায়িত্ব নিতে চায়, সে ব্যাপারে কতটা রাজি?
আ আ সে প্রবাসী হোক কিংবা দেশি হোক, সে তো মানুষ।
জি।
আর আমার পাশে যে কোনো ভালো মানুষ দাঁড়ালে আমি রাজি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার সাথে আপনার সাথে যোগাযোগ করতে চায়, কথা বলতে চায়, কিভাবে যোগাযোগ করবে? আপনার কি ফোন আছে?
আমার একটা বাটন ফোন আছে, অ্যান্ড্রয়েড সেট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা কি দেওয়া যাবে?
তো নাম্বারটা নাম্বারটা এখন মুখস্থ নাই।
এমনি নাম্বার কি দেওয়া যাবে? দেখা যাচ্ছে অনেকে ফোন দিবে আপনার পাশে দাঁড়ানোর জন্য, আপনাকে সহযোগিতা করার জন্য। কোনো সমস্যা আছে
না, কোনো সমস্যা নাই।
আপু? আপনার আর কিছু বলার আছে?
আমার বাচ্চাটাকে নিয়ে আমি অনেক সমস্যার মধ্যে আছি। আপনারা যদি পাশে দাঁড়ান তাহলে আ আরেকটু ভালো হয় আরকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, শুনে নিয়েছেন বোনটির জীবনে কিছু দুঃখ এবং কষ্টের কথা। বিস্তারিত ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাইকে একটা রিকোয়েস্ট করবো, যদি পারেন বোনটিকে একটু সহযোগিতা করবেন। বোনটি খুবই খুবই সমস্যার ভিতরে আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনে একটা হলেও ভালো কাজ করার চেষ্টা করবেন, অসহায় মানুষের পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।